শোনো শোনো Dimma Didar Golpo শোনো, শোনো শোনো গল্প শোনো, Dimma Didar Golpo শোনো।
আজকের গল্প মজন্তালি সরকার। এক গ্রামে দুটো বিড়াল ছিল। তার একটা থাকতো গোয়ালাদের বাড়িতে। সে খেত দুধ, দই, ছানা, মাখন আর দুধের সর। গোয়ালা গিন্নি তাকে খুব ভালোবাসত, তাই খুব আদর করে বেড়ালটাকে খেতে দিত। কাজেই সে ছিল খুব মোটা সোটা, নাদুস নুদুস। সে যখন রাস্তা দিয়ে যেত সবাই তাকিয়ে দেখত। অন্য বেড়ালটা থাকতো জেলেদের বাড়ি। সেখানে থাকলে কি হবে, তার পাতে একটা মাছও জুটত না। তাই বেড়ালটা ফাঁক পেলেই চুরি করে মাছ খেত, আর জেলেরা দেখতে পেলে তাকে উত্তম মধ্যম দিত। খাওয়া দাওয়া জুটত না, তাই সে ছিল খুব রোগা, শুধু হাড় আর চামড়া। জেলের বাড়ির বেড়াল ছিল মহা চালাক। তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সে করলো কি, গোয়ালাদের বাড়ির বেড়ালটাকে একদিন নেমন্ত্রণ করলো। যার নিজেরই খাবার জোটে না, সে আবার অন্যকে কি খেতে দেবে? কিন্তু জানতো ওকে দেখতে পেলেই জেলেরা এমন মারবে যে সে মরেই যাবে। তখন সে গোয়ালাদের বাড়ি চলে যাবে। গোয়ালাদের বেড়ালটা জেলেদের বেড়ালের এই মত বদলটা বুঝতে পারেনি। ভেবেছিল নিশ্চয়ই অনেক রকম মাছ পাওয়া যাবে। হলো ঠিক উল্টো। সে যখন জেলেদের বাড়িতে এলো তখন জেলেরা তাকে দেখতে পেয়ে এমন মারল যে সত্যি সত্যি সে মরে গেল। তখন জেলেদের বাড়ির বেড়ালটা গিয়ে গোয়ালাদের বাড়িতে থাকতে শুরু করলো। ভালো ভালো খাবার খেয়ে দেখতে দেখতে সেও মোটা সোটা নাদুস নুদুস হয়ে গেল। আর তাকে দেখে কে? মহারানীর মতো বুক ফুলিয়ে ঠমক চালে সে ঘুরে বেড়াতো। নিজের নাম সে বলতো মজন্তালি সরকার। অন্য বেড়ালদের সঙ্গে সে একদম মিশত না, কথাও বলতো না। সে খুব অহংকারী হয়ে গেল। একদিন একটা খাতা আর পেন নিয়ে মজন্তালি ঘুরে বেড়াতে লাগলো। বেড়াতে বেড়াতে সে বনের ভিতর চলে এলো। একটু ভেতরে যেতেই দেখলো তিনটে বাঘের ছানা খেলা করছে। তারা বেড়াল কোনোদিন দেখেনি, বাঘের ছানারা বেড়াল কোনোদিন দেখেনি, তাই তারা হাঁ করে দেখতে লাগলো। নিজেদের সঙ্গে একটু মিলও খুঁজে পেল। হাতে পেন আর খাতা নিয়ে খুব গম্ভীর হয়ে মজন্তালি ওদের ধমক দিয়ে বলল, খাস না দে, খালি ফাঁকি দেওয়া।
কিছু বুঝতে না পেরে তিনটে ছানা দৌড়ে তাদের মায়ের কাছে গিয়ে বলল, দেখো মা, কে এসেছে, বলছে খাজনা দে। খাজনা কি মা? বাঘিনীও দেখে ঠিক তো খাতা কলম নিয়ে কে হাজির হলো। জিজ্ঞেস করলো, তুমি কে বাছা, কেন এসেছো? বেড়াল গম্ভীর হয়ে উত্তর দিল, আমার নাম মজন্তালি সরকার, রাজা আমাকে তোদের কাছে পাঠিয়েছেন খাজনা আদায় করতে। ওনার রাজত্বের জমিতে থেকে তোরা কোনোদিন রাজাকে খাজনাই দিস না। বাঘিনী বলল, সে তো বাবা আমি বুঝি না খাজনা ফাজনা কি, এই বনে কেউ ঢুকলে আমরা তাকে ধরে খাই। তুমি বাবা একটু বসো, বাঘ আসুক, সে হয়তো জানবে খাজনা কি। মজন্তালি করল কি, একটা বড় গাছে উঠে চারিদিকে দেখতে লাগলো। খানিক বাদে সে বাঘকে দেখতে পেল। বাঘকে আসতে দেখে মজন্তালি গাছের একদম মগ ডালে গিয়ে বসল। বাঘ আসতেই বাঘিনী তাকে সব কথা বলল। বাঘ তো বুঝতে পেরে গেল যে ওদের কেউ বোকা বানাতে এসেছে। রাগে বাঘ গর্জন করে উঠল, দেখি তো হতভাগা কোথায়, এখনই ওর ঘাড় মটকাচ্ছি। মজন্তালি গাছের টঙে উঠে বলছে, খাজনা দিবি না, আয় আয়। বাঘ তো আরও রেগে গিয়ে গাছের ডালে দিল এক লাফ। কিন্তু বাঘ তো খুব ভারী, তাই এত ভারী শরীর নিয়ে গাছের মগ ডালে তো ওঠা যায় না। মাঝখান থেকে দুটো গাছের ডালের মাঝে মাথা গেল আটকে, ঘাড় ভেঙে প্রাণ বেরিয়ে গেল তার। তা দেখে মজন্তালি সেখানে এসে বাঘের নাকে তিন চারটে আঁচড় দিয়ে বাঘিনীকে বলল, দেখ কি করেছি, আমার সঙ্গে বেয়াদবি। এই দেখে বাঘিনী হাত জোড় করে বলল, দোহাই আপনার মজন্তালি মশাই, আমরা আপনার চাকর হয়ে থাকব, আমাদের মারবেন না, আপনি যা বলবেন আমরা তাই করব। মজন্তালিও বুক ফুলিয়ে লোম ফুলিয়ে গম্ভীর হয়ে পায়চারি করতে করতে বলল, ঠিক আছে, আমার যত্ন করতে হবে আর খুব ভালো ভালো খাবার দিতে হবে। সেই থেকে মজন্তালি সরকার বাঘিনীদের বাড়িতেই থেকে গেল। আর পায়ের উপর পা তুলে সমানে বাঘের বাচ্চাদের এটা ওটা হুকুম করত আর ওদের পিঠে চড়ে ঘুরে বেড়াতো। একদিন বাঘিনী হাত জোড় করে বলল, মজন্তালি মশাই, এই বনে খালি ছোট ছোট জানোয়ার, এতে আপনার পেট ভরবে না। নদীর ওপারে খুব ঘন বন আছে, তাতে খুব বড় বড় জানোয়ার থাকে, চলুন ওদিকেই যাই। এই শুনে মজন্তালি বলল, ঠিক আছে, চলো ওপারেই যাই। তখন মজন্তালি, বাঘিনী, তিনটে ছানা সবাই মিলে নদী পেরিয়ে ওপারে যেতে লাগলো। বাঘিনী ও ছানারা ওপারে পৌঁছে দেখে মজন্তালি মশাই নেই।
তাকিয়ে দেখে মাঝ নদীতে সে হাবুডুবু খাচ্ছে, নদীর স্রোতে তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, প্রাণ যায় যায়। বাঘিনীর একটা ছানা ভাগ্যিস সাঁতরে মজন্তালিকে বাঁচালো, নইলে তো সে মরেই যেত। মজন্তালি মনে মনেও সেটা ভেবেছিল, কিন্তু সামনে সেটা দেখালো না। ভাঙবে কিন্তু মচকাবে না। তাই সে ডাঙায় উঠে ভয়ানক চোখ রাঙিয়ে বাঘের ছানাকে এক চড় মারল আর বহু গালাগাল দিল। বলল, কত ভাগা মূর্খ, করলি কি বল দেখি? আমাকে টানতে টানতে নিয়ে এসে সব হিসেব আমার গুলিয়ে দিলি, এখন রাজাকে আমি কি জবাব দেব? বাঘের ছানা বলল, কিসের হিসেব মজন্তালি মশাই? মজন্তালি বলল, সে তোরা আর কি বুঝবি, নদীর কটা ঢেউ, কত মাছ আছে, কতটা জল আছে, এইসব হিসেব করছিলাম। তুই মূর্খ বেটা কি বুঝবি? এখন রাজা মশাই জিজ্ঞেস করলে আমি উত্তর দেবোটা কি অতবাগা? এসব শুনে বাঘিনী হাত জোর করে বলল, পায়ে পড়ি মজন্তালি মশাই, ঘাট হয়েছে, এবারের মতো আমাদের ক্ষমা করে দিন। ওরা তো লেখাপড়া জানে না, তাই বুঝতেই পারেনি, এমন আর কখনো হবে না। মজন্তালি তখন বিজ্ঞের মতো মাথা নেড়ে বলল, বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম। এত ঘন জঙ্গল যে রোদ ঢোকে না জঙ্গলের মধ্যে, রোদ পোয়াতে হলে উঁচু মগ ডালে উঠতে হয়। মজন্তালি এমনি এক মগ ডালে উঠেছে একদিন, দেখে দূরের মাঠে একটা মোষ মরে পড়ে আছে। সে তাড়াতাড়ি নেমে বাঘিনীদের চোখ এড়িয়ে ওই মোষটার কাছে গিয়ে তার গায়ে কয়েকটা নখের আঁচড় আর কামড় দিয়ে ফিরে এসে বাঘিনীকে বলল, যা দেখ, ওইখানে আমি একটা মোষ মেরে রেখে এসেছি। বাঘিনী ও তার ছানারা দৌড়ে গিয়ে দেখে সত্যি একটা মোষ পড়ে পড়ে আছে। বাঘিনীরা ওটা চারজনে মিলে টেনে আনতে পারছে না। তখন ওরা ভাবল, বাপ রে বাপ, মজন্তালি মশাইয়ের গায়ে কি ভয়ানক জোর। তখন ওরা মজন্তালিকে বলল, এই বনে বড় বড় হাতি আর গন্ডার আছে, চলুন একদিন সেগুলোকে মারতে যাই। মজন্তালি বলল, সে আর বলতে, হাতি গন্ডার মারবো না তো কি মারবো, ও কিচ্ছু ব্যাপার না। এই শুনে বাঘের ছানাগুলোর উৎসাহ আরও বেড়ে গেল। তখনই সবাই হাতি গন্ডার মারতে চলল। ছানারা ভাবল, সঙ্গে আছে মজন্তালি মশাই, কিসের ভয়, এসব মারা ওনার বাঁ হাতের খেল। যেতে যেতে বাঘিনী জিজ্ঞেস করলো, মজন্তালি মশাই, আপনি খাপে থাকবেন না ঝাঁপে থাকবেন? খাপে থাকা মানে জন্তুকে মারার জন্য চুপ করে গুড়ি সুড়ি মেরে থাকা, আর ঝাঁপে থাকা মানে বনের ভিতর গিয়ে ঝাপাঝাপি করে জন্তুকে তাড়িয়ে আনা।
মজন্তালি বলল, আমি ঝাঁপিয়ে যে সব হাতি গন্ডার পাঠাবো, তোরা কি মারতে পারবি? তাই তোরা ঝাঁপে যা, আমি খাপে থাকি। বাঘিনীরাও মাথা নেড়ে বলল, ঠিক তো। এই বলে ওরা সবাই বনের অন্য ধারে চলে গিয়ে ভয়ানকভাবে হালুম হুলুম করে জানোয়ার তাড়াতে লাগলো। জানোয়াররাও ভয়ে চিৎকার করে পালাতে লাগলো। মজন্তালি জানোয়ারদের ডাক শুনে ভয়ে একটা গাছের তলায় বসে কাঁপতে লাগলো। এমন সময় একটা সজারু ছুটতে ছুটতে যাচ্ছিল। তাই দেখে মজন্তালি মা গো বলে সেই গাছের শিকড়ের তলায় গিয়ে লুকালো। এমন সময় একটা হাতি সেখান দিয়ে দৌড়ে যেতে গিয়ে তার একটা পা শিকড়ের উপর পড়ল। তাতেই মজন্তালির পেট ফেটে গিয়ে প্রাণ যায় আর কি। অনেকক্ষণ ঝাঁপাঝাঁপি করে বাঘেরা ভাবলো, মজন্তালি মশাই না জানিয়ে এতক্ষণে কত জন্তু মেরেছেন, চলো এবার গিয়ে দেখা যাক। তারা এসে দেখে মজন্তালি উল্টে পড়ে আছে, পেটের নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে গেছে। মজন্তালির এই দশা দেখে ওরা বলল, হায় হায় মজন্তালি মশাই, আপনার এমন দশা হলো কিভাবে? মজন্তালি তখনও কিন্তু দমেনি, বলল, আর কি হবে, তোরা যা ছোট ছোট জানোয়ার পাঠিয়ে দিলি, তাই দেখে হাসতে হাসতে আমার পেট ফেটেই গেল। এই বলে মজন্তালি সরকার মরেই গেল।